হায় হায় হায়, এখনো পর্যন্ত আপনারা আপনাদের পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করতে পারেন নাই, এখনো পর্যন্ত ঋণ পরিশোধ করতে পারেন নাই, এখনো পর্যন্ত দুশ্চিন্তার মধ্যেই পড়ে রয়েছেন, এখনো পর্যন্ত পেরেশানিতেই পড়ে রয়েছেন, সারা জীবন পেরেশানিতেই পড়ে থাকতে হবে। একজন প্রশ্ন করল, হুজুর পেরেশানি দূর হচ্ছে না, দুঃখ কষ্ট দূর হচ্ছে না, অভাব অনটন দূর হচ্ছে না, কিভাবে দূর করা যায়? নবীজির শিখানো আজকে পাওয়ারফুল তিনটি দোয়া আপনাদেরকে একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে আমল করাইয়া দিব। যদি এখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমলগুলো করতে পারেন, কপালটা আপনার খুলে যাবে, ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কারণ নবীজির শিখানো প্রত্যেকটা আমল কিন্তু অনেক পাওয়ারফুল এবং অনেক দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু আমাদেরকে এই দোয়াগুলো শুধু শিক্ষা দিয়ে গিয়েছেন তা নয়, সাহাবায়ে কেরামদেরকে সর্বপ্রথম এই দোয়াগুলো তিনি শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা যখন অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেত, তখন কিন্তু নবীজির কাছে আসতো। একজন সাহাবীর ঘটনা আমি আপনাদেরকে শোনাই। একজন সাহাবী যার নাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। হঠাৎ করে ওনার কানের মধ্যে আওয়াজ আসলো, অসময়ের মধ্যে এখনো নামাজের সময় হয় নাই, কে যেন মসজিদে এসে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালা দিয়ে উকি মেরে দেখে কি তার সাহাবী, তার সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করতেছে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে কান্নাকাটি করতেছে আল্লাহ তাআলার নিকট, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি গো আল্লাহ, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, আমার অভাব অনটন পরিবার থেকে দূর হচ্ছে না, পরিবারে অশান্তি লেগেই থাকতেছে। এই দোয়াগুলো নবীজি শুনতে পারলেন। এরপরে ডাকলেন, আবু উমামা এদিকে আসো, এদিকে আসো, তোমার কি হয়েছে? সব খুলে বললেন। খুলে বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কিন্তু কয়েকটি আমল শিখাই দিয়েছেন, যে আমলগুলো আজকে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে আপনাদেরকে আমল করাইয়া দিব ইনশাআল্লাহ। খুব ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আমল করলে কপালটা কিন্তু আপনার খুলে যাবে। আল্লাহু আকবার। আমার সাথে সাথে ইনশাআল্লাহ আমলগুলো করবেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো শেখানোর পরে তিনি আমল করেছেন কিছুদিন।
কিছুদিন আমল করার পরেই তিনি বিশাল বড় ধনী হয়ে গিয়েছেন। একদিন নবীজি জিগাইলেন, ওগো আবু উমামা, তোমার কি অবস্থা, কি খবর? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রসুল, যে দোয়াগুলো আমাকে আপনি শিখাইছিলেন এই দোয়াগুলো আমি আমল করিতেছি। কিছুদিন আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখন ধনী বানিয়ে দিয়েছেন। আমি এখন মানুষকে টাকা পয়সা ধার দেই, আল্লাহু আকবার, মানুষকে দাওয়াত খাওয়াই, আল্লাহু আকবার। তাহলে কিন্তু অবশ্যই নবীজির প্রত্যেকটা আমল আমাদেরকে করতে হবে যদি আপনি ধনী হতে চান। ধনী হতে চাইলে অবশ্যই নবীজির আমলগুলো আপনাকে করতেই হবে ইখলাসের সাথে। অনেকে বলে, হুজুর আমলগুলো তো করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। আমি বলবো কাজ হবে কিভাবে? আপনি তো ইখলাসের সাথে আমলগুলো করেন নাই, খুলুসিয়াতের সাথে আমলগুলো করেন নাই। অন্তরের মধ্যে ইখলাস এনে খুলুসিয়াতের সাথে আমলগুলো করেন, কে বলছে আপনার আমল কাজ হবে না? একশো বার কাজ হবে। নবীজির আমল কাজ হয় না এ কথা বললে আপনি কাফের হয়ে যাবেন। সুতরাং অবশ্যই নবীজির আমল কাজ হয়, কিন্তু আমার ভিতরে সমস্যা আছে, এই সমস্যাগুলো দূর করবেন কিভাবে সে দোয়াটাও পাঠ করাইয়ে দিব, স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ। ইখলাসের সাথে পাঠ করবেন তো জীবনের যৌবনের গুণাগুলো দয়ে মুছে সাপ ওই মুহূর্তের মধ্যে নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম দুরূদ শরীফ শিখাইয়াছিলেন। দুরূদ শরীফটা আমার সাথে সাথে পাঠ করুন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ দুরূদ শরীফের আমল যদি প্রথম না করা হয় তাহলে অন্য অন্য দোয়াগুলো আকাশে গিয়ে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, আল্লাহ তাআলা আরশে আজিম পর্যন্ত পৌঁছে না। সুতরাং দুরূদ শরীফ যতক্ষণ পর্যন্ত না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার আমল কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে দশটি নেকি দিয়া দেন, সাথে সাথে দশটি নেকি দিয়া দেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং দশটি মর্যাদা তার বৃদ্ধি করে দেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই জন্যে আসুন সর্বপ্রথম ছোট্ট একটি দরুদ শরীফের আমল আমি আপনাদেরকে করাচ্ছি। আমার সাথে সাথে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করুন এবং মনে মনে এই কথা বলুন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের সমস্ত অন্যায় সামনে রেখে তোমার দরবারে আমি তওবা করিতেছি, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, কোনোদিন পাপ করব না, আমার পাপগুলো তুমি অবশ্যই মাফ করে দাও। এটা বলবেন মনে মনে আর দোয়াগুলো করবেন। এবং এটাও বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, অবশ্যই অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবেন। আমার সাথে সাথে ইখলাসের সাথে আপনি পাঠ করুন তিনবার দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, এক সকাল এক বিকাল, কিন্তু আপনারা প্রতিদিন আমলটা করবেন, ঠিক আছে? এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন আমাদেরকে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করার জন্যে, এই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। যে দোয়াটা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করে নিষ্পাপ হয়ে গিয়েছিলেন। আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার পরে কিন্তু এই দোয়াটা পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা আদম হাওয়ার মধ্যে কিন্তু দীর্ঘ বিচ্ছিন্নতা করে দিয়েছিলেন। এই বিচ্ছিন্নতা দূর করে আল্লাহ তাআলা একত্রিত হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন এই পাওয়ারফুল দোয়াটার কারণে। ইখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে তিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে মাপ পেয়েছেন, আপনিও কিন্তু ইনশাআল্লাহ পাইবেন। নবীজির শেখানো আমল আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে এই আয়াতটা নাজিল করে জানিয়ে দিয়েছেন নবীকে, অর্থাৎ নবীকে শিক্ষা দিয়েছেন এবং আমাদেরকেও কিন্তু শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে সাথে ইখলাসের সাথে পাঠ করুন তিনবার দোয়াটা। রব্বানা বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থটা চমৎকার। হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা চাচ্ছি, আমি আমার নফসের উপর অনেক জুলুম করে ফেলেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, মাফ না করো, দয়া না করো, তাহলে আমি দুনিয়াতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, উভয় জাহানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আবারও পাঠ করুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। এক সকাল এক বিকাল তিন তিনবার করে পাঠ করার জন্য বলে গিয়েছেন নবীজি। কিন্তু আপনি যদি এই দোয়াটা এক সকাল এক বিকাল পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। সকালে পাঠ করলে সারাদিন আপনাকে আল্লাহ তাআলার ফেরেশতা সংরক্ষণ করবে। মাগরিবের পরে তিনবার পাঠ করলে আবার সারা রাত আপনাকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা সংরক্ষণ করবে। দোয়াটা স্ক্রিনের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে দোয়াটা তিনবার পাঠ করে শিখে নিন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আবার পাঠ করুন দেখে দেখে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহু আকবার। এই দোয়াটা এক সকাল এক বিকাল তিনবার পাঠ করবেন। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন আরেকটি পাওয়ারফুল দোয়া রয়েছে, অবশ্যই যদি তুমি এই দোয়াটা পাঠ করতে পারো, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসালাম এই দোয়াটা পাঠ করে মাছের পেট থেকে কিন্তু মুক্তি পেয়েছিলেন। আমার সাথে সাথে তিনবার স্ক্রিনের মধ্যে দেখে দেখে এই দোয়াটা পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াটা। এক সকাল এক বিকাল কমপক্ষে তিন তিনবার করে পাঠ করবেন। সর্বশেষে ইসমে আজমের একটি দোয়া আপনারা পাঠ করবেন, আপনার মনের আশা পূরণ হবে, পরিবার থেকে অভাব দূর হবে, দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে যাবে। ইসমে আজম এবং পাওয়ারফুল দোয়া যেটা আপনি মনের মধ্যে রেখে আপনি আমলটা করবেন সেটাই পূরণ হবে। আপনি অভাবের মধ্যে আছেন, ইসমে আজম পড়েন, অন্তরের মধ্যে রেখে আল্লাহ তুমি অভাব দূর করে দাও। আপনি পেরেশানির মধ্যে আছেন, আপনি অন্তরের মধ্যে এটা রেখে ইসমে আজমের দোয়াটা আমল করেন, আল্লাহ তাআলা আপনার পেরেশানি দুশ্চিন্তা সব দূর করে দিবে। তিনবার ইসমে আজমের দোয়াটা আমার সাথে সাথে পাঠ করুন। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, ডেকে ডেকে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু সহি শুদ্ধভাবে পাঠ করতে হবে আমার সাথে সাথে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মোনাজাত শিখিয়ে গিয়েছেন, আপনাদেরকে মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে আপনি বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে আছি, দুঃখ কষ্টের মধ্যে আছি গো আল্লাহ, তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ, অনেক দিন ধরে চেষ্টা করতেছি ঋণ পরিশোধ করার জন্য, ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, তুমি তো দেখতেছো অনেক পেরেশানিতে আছি, পেরেশানি দূর করে দাও। অভাবের মধ্যে আছি, অভাব দূর করে দাও। এবং আমার ময় মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গিয়েছে তাদের কবরটাকেও তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এইভাবে আপনাদেরকে মোনাজাত করতে হবে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার নিকট, তাহলেই তো আল্লাহ তাআলা আপনাদের আমলগুলো কবুল এবং মঞ্জুর করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই কিন্তু এই পাওয়ারফুল দোয়াগুলো বেশি বেশি করে যেভাবে আমি শিক্ষা দিয়ে দিলাম আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।